দেখো দিন কিরাম লাগে। হ্যাঁ, ডলাডলি ঝুলাঝুলি অভ্যাস কা তোমার? বাজার ঘাটে এগুলো করলে মান সম্মান থাকবে নি? ভাল লাগে না তোমার এই স্বভাব বদলাতেই হবে, তা না হলে কিন্তু তোমাকে কোনো জায়গায় নিয়ে যাবো না, বুঝছ? বুঝিস তুমি?
এই বসো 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 বসো।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখ।
কি লাগবে ভাবি?
কি লাগবে ভাবি মানে ডাকি? কি লাগবে ভাবি মানে কি? হুম, ভাবির একমাত্র হাজবেন্ড সাথে রয়েছে, সঙ্গে রয়েছে, তার সঙ্গে ভাবি এসে টাকা পয়সা তো আমিই দিবানি। তুই ভাবি কি লাগবে ভাবি কি লাগবে করতে যাবো কি জন্য? বলো ভাই কি লাগবে, কি করতে পারি আপনার জন্য? এই তোমার একখান পলেস্টারের শাড়ি দিচ্ছিলাম না, বড় জোর কিন্তু আমি সুতি শাড়ি দেবো, সুতিতে উঠতে পারি, কিন্তু তুমি কিন্তু এই বালছড়া দেখে শুয়ে পড়িও না দোকানে একেবারে, এই নেবো ওই নেবো ওই নেবো এই নেবো, এগুলো করতে পারবে না, বুঝতে পারছ?
একটা থ্রি পিস নেই, একটা থ্রি পিস নেবেন?
এই একখান পলেস্টার না সরি সুতি শাড়ি দেখান, সুতির কুমা দামে জিকান রয়েছে সবচেয়ে কুমা শিকান দেন,
আমি কমাতে নেবো না, আমি দামে নেবো।
দেখি যাও। এই জন্য মায়েসাল বাজারে কেউ নেসতে চায় না, আমিও নেসতে চাইলাম না। তুমি হাতে পায়ে ধরে এসো, বলিস জিরামক শিরামক একখান শাড়ি হলি হবি, এখন আবার এই লাগবে ওই লাগবে এরকম তো লাগবে সেরকম তো লাগবে, এই রং হলি পারবো না, ওরকম কালার নলি হচ্ছে না। হুম, চিকুন সুতো মুতা সুতো মাছ শুরু করে দিতেছে। এই শোনো, বেশি কথা কবা না, কথা কম কবা। আর দোকানদার টাকা টাকা কিন্তু ভালো লাগতেছে না, দোকানদারের দিকে মনে ভুল তাকাও না, পার দিকে তাকায় থাকো, এই যে ঠ্যাং দেখো, বুঝতে যাও, আকাশের দিকে তাকায় থাকো, তাকালি সব তাকালি সব, বুঝে যাও।
ও একটা দামি শাড়ি দেন তো ভাই।
চুপ। এই এই ছেলে, এই শাড়ি দেখা, দ্রুত কর।
আরে না ভাই, আপনি যেটা মনে করছেন ওটা না, এ আমাদের দোকানদারের কোনো ব্যাপার না, বুঝলেন? আপনি মাইন্ডে নিয়েন না, ভাবি ভাবি কইছি, আপনি ওই কায়দায় দেখেন না। আচ্ছা যাই হোক, এই ইয়াসিন, এ ভাইরা কি নেই দেখ দিনি, যা নেই তাই দেখা। ভাই দেখেন, আপনি দেখেন। এ ভালো শাড়ি দিস ভাই, দেখেন ভাই।
একই রকম কালার সেন্স, একই শাড়ি, এটা কোনো কালার হইলো? আমি কি আবার নতুন করে বিয়ে করতে যাবো নাকি? হ্যাঁ, একবার ঠেলা সামলাতে যায় আমার সন্তানের দাঁড়িয়ে ব্যথা উঠে যাচ্ছে, আর তুমি সাদা শাড়ি, লাল শাড়ি, হলুদ শাড়ি এসব দেখাচ্ছ। হ্যাঁ, এই সবচেয়ে বাজে কালার যেখান সেখান দেখাও, যেখান সবচেয়ে ডিপ, যেখান পড়লে আমার বউরের সবচেয়ে অসুন্দর লাগবে। এমনি সুন্দরী বউ বিয়ে করে ঠেলাই বাঁচতেছি রে, চারিদিকের ভাই বা ভাইরা সব ভাবি ভাবি করে একদম দাবি করে বসে থাকতে চায়, বুঝি চাও? তুমি সবচেয়ে জাল কালার মরা যেখান, যেখান পড়লে আমার বউরে বিধবা মনে হবে, বয়স বাইরে গেছে যে সেরকম দেখা যাবে, সে সেই সব দেখাও। আমার বউ আমি দেখবো, অত হিসেব কিন্তু তোমাকে না, অত রং সং চলবে না। বোম
ইয়াসিন, এই শাড়ি রাখ ভাই, শাড়ি আমি দেখাচ্ছি।
ভাই এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান টিস্যু শাড়ি। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা ভাবির সেই দেখা যাবে, বুঝলেন? ও ভাই সুতো দেখার আপনার কিচ্ছু নেই, বুঝলেন? এ ও একের সুতো আপনি বুঝবেন না, দেখেন আপনি।
কাছে যাইয়ে পরীক্ষা নিরীক্ষা করতেছি। এইবার ঠিক আছে, তোমাকে একটু অল্প সুন্দর দেখাচ্ছে, এমনি সুন্দরী বউ, তারপরে যদি বেশি সুন্দর দেখায় তাহলে সমস্যা আছে। এই জন্য আমি রং সং নিচ্ছি না, এইখানে নেবো। ভাই একটা দাম বলে দেন।
ভাই যেহেতু শাড়ি কান আপনি চয়েস করেছেন, চয়েসের দাম মূল্য তো আর দেওয়া যায় না, চয়েসের মূল্য লক্ষ টাকা, বুঝলেন? তা শাড়িটাও ভাবির গায়ে খুব সুন্দর মানাবে না। তা আপনি আরও চাইলেন যে একটু কমের ভিতরে, যাই হোক আপনার রেটের ভিতরেই আছে এই শাড়ি কান। আমরা যাই বেশি পঁচিশশো টাকার রেট, তা আপনি ওই আঠারোশো টাকা দেন, শাড়িটা সুন্দর হবে না, বুঝলেন? আমি প্যাকেট করলাম।
দাঁড়াও দাঁড়াও, ওই শাড়ি নেবো কইছি, পছন্দ হয়ে গেছে আর দাম বাড়া শুরু হয়ে গেছে। দোকানদারের স্বভাব চরিত্র একেবারে ভালো হইলো না, কোনো দিনও বদলাইলো না। হুম, পছন্দ হলে দাম বেড়ে যায়। শাড়ির খুব কাছে যাইয়ে চোখ দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি, ওই শাড়ির দাম বড় জোর আটশো টাকা আছে, তোমাকে ভালোবাসে এক হাজার টাকা দিচ্ছি। টাকা কই? আই টাকা তোমার কাছে, টাকা দাও। শাড়ি আমি প্যাকেট করিয়ে নিচ্ছি, প্যাকেট করে দেওয়া লাগবে না। লাভ হলেও আপনার, লস হলেও আপনার, আমি মানুষ ঠকাই নেই। আই দেবি দাও না, তুমি দিও না, তোমার হাত ছুঁয়ে দেখতে পারে, ওর স্বভাব চরিত্র ভালো লাগেনি। এই ধরেন, এই চলো চলো চলো, বেশি সময় নষ্ট করা যাবে না, বহুত সময় চলে গেছে। চলে থাকতো আমার ফিরে।
ইয়াসিন কি বুঝলি?
জি ওস্তাদ, কি বুঝলাম না।
দেখলি না কিরাম গরম হইলো লোকটা? হ্যাঁ দেখালি ভালো জিনিস, চয়েস হইলো না, আর কি সেতা সেতলো দেখলি তো?
হ্যাঁ, গরম তো হইলো।
তিনশো টাকার শাড়ি দাম নিয়ে নিলাম কত? এক হাজার।
এক হাজার।
যদি ভদ্র ব্যবহার করতো বাসটা দিতাম না, আইসে দোকানে একটু ভদ্র ব্যবহার করতে আয়।